মশার সাইজের ড্রোন, এটাও কি সম্ভব? ঝাঁকে ঝাঁকে উড়ে যাবে মশা, গোপন তথ্য করে নিয়ে আসবে, নাস্তানাবুদ করবে শত্রুপক্ষ, সামলাবে সামরিক অভিযান। অবিশ্বাস্য মনে হচ্ছে। মনে হচ্ছে মশা কিভাবে সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কিভাবে গোপন তথ্য হাতিয়ে আনবে শত্রুদের ডেরা থেকে। অবিশ্বাস্য মনে হলো সেই কাণ্ডই ঘটিয়েছে চীন। চীনা সংবাদ মাধ্যম সাউথ চাইনা মর্নিং পোস্টের প্রতিবেদনে উঠে এসেছে, সামরিক অভিযানের জন্য মশার আকারের ড্রোন তৈরি করে ফেলেছেন চীনের বিজ্ঞানীরা। মধ্য চীনের হুনান প্রদেশের ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির এনইউডিটি একটি রোবোটিক্স ল্যাবরেটরি এই মাইক্রো মশা মতো ক্ষুদ্রাকৃতির নজরদারি ড্রোনটি তৈরি করেছেন। সংবাদ মাধ্যমে উল্লেখ করা হয়েছে, গত সপ্তাহের শেষে চীনা সংবাদ মাধ্যম চাইনা সেন্ট্রাল টেলিভিশন সিসিটিভি এর সামরিক চ্যানেল ওই ড্রোনের প্রোটোটাইপটি প্রদর্শন করেন ওই বিজ্ঞানীরা। এতে রয়েছে চুলের মতো পাতলা পা ও দুটি ডানা, যা ফোনের সাহায্যে নিয়ন্ত্রণ করা যায়। চীনা সামরিক টিভি চ্যানেল সিসিটিভি সেভেনকে দেওয়া এক সাক্ষাৎকারে এনইউডিটির শিক্ষার্থী লিয়াং হেসিয়াং বলেন, আমার হাতে থাকা এই রোবটটি দেখতে অনেকটাই মশার মতো। ক্ষুদ্রাকৃতির এই বায়োনিক রোবট নজরদারি ও সামরিক অভিযানে বিশেষভাবে উপযোগী। এই উদ্ভাবন বিশ্বজুড়ে দ্রুত বেড়ে চলা ক্ষুদ্র ড্রোন প্রযুক্তির অংশ, যা বাণিজ্যিক এবং সামরিক দুই ক্ষেত্রেই ব্যবহারযোগ্য। মাইক্রো ড্রোন হলো আকারে ছোট কিন্তু শক্তিশালী এমন একটি ড্রোন যা কোনো দেশের সামরিক এবং প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম সম্পদ। তবে এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ কাজেও ব্যবহার করা যেতে পারে এই ড্রোনগুলো। এবছরের এপ্রিলে নিজেদের সর্বশেষ সংস্করণের রোবোবি নামের ড্রোন উন্মোচন করেছেন যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রের হার্ভার্ড ইউনিভার্সিটির হার্ভার্ড মাইক্রো রোবোটিক্স ল্যাব। তাদের তৈরি এই ড্রোনটি এক ধরনের বড় মশার মতো দেখতে ক্রেন ফ্লাই নামের পোকার মতো উঠতে ও নামতে পারে। গবেষকদের দাবি, ড্রোনটি পরিবেশ পর্যবেক্ষণ ও দুর্যোগ নজরদারির মতো কাজেও ব্যবহৃত হবে। ভবিষ্যতে কৃত্রিম পরাগায়ন বা গাছের ফুলে পরাগ ছড়িয়ে দেওয়ার কাজেও ব্যবহার করা যেতে পারে এটি। এ সময় হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষক এলিসা হার্নান্ডেস বলেছিলেন, জীববিজ্ঞান ও রোবোটিক্সের মধ্যে সংযোগ খুঁজে বের করার এক চমৎকার প্ল্যাটফর্ম হচ্ছে রোবোবি। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর পক্ষে নজরদারি মিশনের জন্য নরওয়ে থেকে ক্ষুদ্র ড্রোন কেনা হয়েছে। ব্ল্যাক হর্নেট নামের এসব ড্রোনে রয়েছে ক্যামেরা ও তাপ বা থার্মাল ইমেজিং সুবিধা। পাশাপাশি এগুলো এতটাই ছোট যে পকেটে নিয়েও চলা যায়। The independent লিখেছে, দুই হাজার ছয় সালে হাইব্রিড পোকা ড্রোন নিয়ে কাজ করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের গোপন ল্যাব ডিএআরপিএ, যেখানে আসলে বিভিন্ন পোকার মধ্যে ছোট ছোট ইলেকট্রনিক যন্ত্র বসানো হয়েছে। গবেষকরা বলেছেন, এসব সাইবার পোকাকে বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, ফলে তেলাপোকা ও পোকামাকড়কেও নজরদারির কাজে ব্যবহার করা যেতে পারে। এছাড়াও জরুরি পরিস্থিতিতে ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা ব্যক্তিদের খুঁজে বার করার জন্য ড্রোনটি এক এবং অদ্বিতীয় হয়ে উঠতে পারে বলে মনে করেছেন গবেষকরা। বিজ্ঞানীদের একাংশের মতে, বায়ুর গুণগত মান বা জলের গুণমানের মতো পরিবেশগত পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য সেন্সর লাগানো যেতে পারে মাইক্রো ড্রোনগুলো।
তবে মাইক্রো ড্রোনগুলোর তৈরির ক্ষেত্রে এখনও কিছু বাধা রয়ে গেছে। ছোট আকৃতি হওয়ার কারণে এগুলো পেলোড ক্ষমতা সীমিত। তবে মাইক্রো ড্রোনগুলো তৈরির ক্ষেত্রে এখনও কিছু বাধা রয়েছে। ছোট আকৃতি হওয়ার কারণে এগুলোর পেলোড ক্ষমতা সীমিত। এমনকি সেন্সর বহন করার ক্ষেত্রেও বাধার মুখে পড়তে পারেন ড্রোনগুলো। একই সঙ্গে ব্যাটারি ছোট হওয়ার কারণে ড্রোনগুলো কতক্ষণ কার্যকর থাকবে তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন ওয়াকিবহাল মহলের অনেকেই। যদিও ব্যাটারির আয়ু, সেন্সর প্রযুক্তি এবং কৃত্রিম মেধা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই উন্নতি মাইক্রো ড্রোনগুলোর ক্ষমতা বৃদ্ধি করবে বলেও মনে করছেন অনেক। বিজ্ঞানীদের একাংশের মত, অনন্য ক্ষমতার সাহায্যে বিভিন্ন শিল্প এবং প্রযুক্তি ক্ষেত্রে বিপ্লব আনার সম্ভাবনা রয়েছে মাইক্রো ড্রোনের। এবার চীন তৈরি করে ফেললো একেবারে মশার আকারের ড্রোন, অন্তত তেমনটাই দাবি চীনের একদল বিজ্ঞানীর।